আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকে মাত্র বিশ মিনিটে তৈরি করা যায় মজাদার custard করে দেখাবো। বাসায় যদি শুধু কলা বা আপেল থাকে বা যে কোনো দুইটা ফল থাকে তাহলে আপনারা এই custard টা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি হাফ কাপ দুধের মধ্যে তিন টেবিল চামচ custard পাউডার দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিব। তার আগে এক চিমটি পরিমাণ লবণও অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা দুধ আর custard পাউডারের মিশ্রণটা একটা সাইডে রেখে দিব। এখানে দুই কাপ বা হাফ লিটারের মতো দুধ আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে জাল করতে হবে। এখন এই দুধের মধ্যে আমি মিশিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবারে চিনিটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে ভালোভাবে চিনিটা মিলিয়ে নেওয়ার পর আমরা অপেক্ষা করব দুধ থেকে বলক আসা পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, না হয়তো প্যানের নিচে লেগে যেতে পারে। যখন দুধ থেকে এরকম বলক আসতে শুরু করবে তখন এর মধ্যে আমরা যে আগে custard পাউডার আর দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর দুধ আর custard পাউডারের মিশ্রণটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে। custard এর মিশ্রণটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে আর পুড়ে যাবে, তখন আর custard টা খেতে একদমই ভালো লাগবে না। তো অনবরত নেড়ে চেড়ে আমি ঘন করে নিয়েছি। দেখেন একদম ঘন থকথকে হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিব আর এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে প্রথমে রুমের স্বাভাবিক তাপমাত্রা ঠান্ডা করে নিব, তারপর ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিব। তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি আর দেখেন এটা এখন আরো বেশি ঘন হয়ে গিয়েছে ফ্রিজ থেকে বের করার পর। এবারে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। আমি একটা কলা, একটা আপেল আর একটা আম কেটে নিয়েছি। সেই সাথে বাসায় ডালিম বা আনার দানা ছিল, সেগুলো থেকে আমি অর্ধেকটা দিয়ে নিচ্ছি। আসলে custard এ আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো ফল অ্যাড করতে পারেন। চাইলে মাত্র দুইটা ফল দিয়েও custard বানানো যায়। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের ফ্রুটস custard টা তৈরি হয়ে যাবে। ম্যাঙ্গো ফ্লেভারের custard আমার কাছে খুব বেশি ভালো লাগে, তাই আমি ম্যাঙ্গো ফ্লেভারটা করেছি। আপনারা চাইলে ভ্যানিলা ফ্লেভারও করতে পারেন। এখন আমি বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। custard ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা হয়। আর আপনারা চাইলে যদি বাসায় গেস্ট আসে তাহলে custard এর মিল্ক মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন। তারপর ফ্রিজে রেখে দিবেন, গেস্ট আসলে জাস্ট ফ্রুটটা মিশালেই হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।